Hello, assalamu alaikum everyone. It's Afrin. I'm back with another short video. পরে চলে আসি খুবই সুন্দর বাটিক কটনের মধ্যে, কিন্তু এই কালারটা নতুন ভাবে একটু ডিফারেন্ট ভাবে এটা কিন্তু সুন্দর মতো রিস্টক হয়ে গিয়েছে আমাদের Online BD স্টকে। কালারটা জাস্ট হালকা একটু ডার্ক আসছে, that's it, আর কিছু না, বাট ডিজাইনটা একদমই সেম টু সেম। হ্যাঁ, কালারটা অনেক বেশি সুন্দর, পরলে কিন্তু দারুণ লাগবে। এটা ওয়ান কাইন্ড অফ একটু নিউড টাইপের অরেঞ্জিশ টাইপের কালারটা আছে না, সেম ওই কালারটার মধ্যে কিন্তু প্রিপেয়ার করা আছে। আর 100% বাটিক হওয়াতে এই গরমের মধ্যে সামার ফ্রেন্ডলি একটা ড্রেস পেয়ে যাচ্ছ একদমই রিজনেবল প্রাইসে। সো এটা হচ্ছে প্রথম, দেখো ফ্রন্টের পার্টটা, কালারটা অনেক সুন্দর। আর গলার ডিজাইনটা হচ্ছে এভাবে আড়ি করে করা হয়েছে, সম্পূর্ণ সিকোয়েন্স এবং কাটদানা ওয়ার্ক করে দিয়ে দেওয়া আছে। এই প্যাটার্নে হচ্ছে তিনটা লাইনে তোমরা কাজটা পেয়ে যাবে। এই যে দেখো, ব্ল্যাক কালারের মধ্যে সিকোয়েন্স এন্ড গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর করে কাটদানা ওয়ার্কটা করে দেওয়া আছে। তিনটা লাইনে পাবা। এই প্যাটার্নে হচ্ছে এখানে পার্লের ডিজাইন আছে, পার্লের উপরে কাপড় দিয়ে মোড়ানো আছে। এই প্যাটার্নে ট্যাসেলিং করে দেওয়া আছে। আমাদের বাটিকটা কিন্তু আসলে একটা দেশীয় প্রোডাকশন, বাট এটার মধ্যে আমরা একটু ওয়েস্টার্ন লুক আনার চেষ্টা করেছি। সো স্লিভস এর মধ্যেও সেম ভাবে কাটদানা এবং সিকোয়েন্সের কাজ পেয়ে যাবা। এখানে দেখতেই পাচ্ছ সুন্দর করে ফাড়া কাট করে দিয়েছি, ট্যাসেল দিয়ে দিয়েছি, কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটা ফ্রন্টের লম্বাটা হয়ে যাবে হচ্ছে 41, এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু এটা তো মিস করা যাবেই না। ব্যাক সাইডে আছে ফিতা, এটার সাহায্যে বডিটা খুব সুন্দর ফিটিং চলে আসবে, ঠিক আছে? ব্যাক সাইডে লম্বাটা হবে 47 ইঞ্চি পর্যন্ত। সাথে পেয়ে যাবে ব্ল্যাক কালারের সুন্দর একটা কটনের মধ্যে প্রিপেয়ার করা একটা প্যান্ট। এটা কিন্তু বেসিক্যালি আসছে প্যান্ট কাটে। প্যান্টটা একদমই সিম্পল রেখেছি, নিচে জাস্ট পাঁচটা এরকম করে পার্ল দিয়ে দিয়েছি, উপরে বাটিকের কাপড় দিয়ে মোড়ানো, that's it. Okay, so ট্রাউজারের লম্বা হবে 38, জামার লম্বা ফ্রন্টে 41, ব্যাক সাইডে 47, বডি সাইজ অ্যাভেলেবল আছে 36, 38, 40, 42 and 44। Price দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা। সো দেরি না করে জলদি অর্ডার ডান করবেন। Thank you.